আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমার ভীষণ প্রিয় কয়েকজন মানুষকে নিয়ে। এই যে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছে আমার কলিজা, আমার মা, যাকে ছাড়া আমার জীবন চলে না, যার দোয়া ছাড়া আমার জীবন চলে না। পাশেই আছে হচ্ছে আমার ছোট বোন, এই ছোট বোনকে ছাড়াও আমার চলে না। আরও আছে দেখা যাচ্ছে আমার ওই যে ওই যে হাত উঠিয়েছে, সেটা হচ্ছে ছোট ভাইয়ের ছেলে আছে, বোনের বাচ্চা আছে, সবাই মিলে আমরা আজকে একসাথে হয়েছি। ছোট ভাই আলামিনের বাসায় আমরা গেট টুগেদারের মতো করছি। এই আলনুর, পূর্ণ একটু তাকাও, পূর্ণ কোথায় দেখি? এই যে পূর্ণমালী থেকে দেখা যাচ্ছে, ওই যে আলনুরকে দেখা যাচ্ছে, আবনুরকে দেখা যাচ্ছে। এই যে এখানে আমার পেছনে পূর্ণমালী তার বাবা আছে, কিছু বলেন, কিছু বলেন।
হ্যাঁ, একদম ফুল আবদুল্লাহ ঢালি প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ, পাশে আবার আমার বোনের জামাই আছে, সে অসুস্থ অসুস্থ কোথায়?
এই কারণে মাথিন যদি না মাথিন যদি না থাকে তাহলে আবদুল্লাহ ঢালির ফুল, এটা আবদুল্লাহ ঢালির প্রোডাকশন।
তো যাই হোক, এখন সবাইকে নিয়ে একসাথে হয়েছে। আর এভাবে আসলে আমরা সবাই, আমাদের জীবন যান্ত্রিক জীবন, আমরা অনেক ব্যস্ত থাকি, চাইলেও আমরা একসাথে হতে পারি না। তো যাই হোক, আজকে হতে হয়েছে। আর বিশেষ করে এই যে আমার মা, আমার মাকে ছাড়া তো চলেই না। আমার পুরো জীবনটা নির্ভর করে আমার মায়ের দোয়ার উপর। আমার মায়ের দোয়া ছাড়া আমি অচল। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মার যেন নেক হায়াত আল্লাহ দান করে।
মা আমাদের সবার, কিন্তু বরপা যেভাবে বলে মনে হয় বরপারই একমাত্র মা, আমাদের কিছু না, এরকম একটা ভাব। কিন্তু সবার সেম অনুভূতি সবার, কেউ বলে কেউ বলে না।
আপনারা দেখেছেন আমার ছোট বোন কি বললো?
হুম,
আসলে সেম অনুভূতি হলেও সত্যি সত্যি কথা যেটা,
হ্যাঁ, প্রকাশ প্রকাশ প্রকাশের একটা ব্যাপার আছে। তবে মানে যারা যারা প্রকাশ না করে তারা বেশি ভালোবাসে।
বাবা চাইছে। হ্যাঁ, তো সত্যি কথা বলি, আমি আমার আম্মার দোয়া ছাড়া চলতে পারি না।
হ্যাঁ, না, আমরা কেউই চলতে পারি না,
আমার পুরো জীবনটা নির্ভর করে মানে আমার,
আমরা কেউই চলতে পারি না। জি জি, এটাই রাইট।
কিন্তু তারপরে আমার ভেরি স্পেশাল, আমার যে কোনো বিপদে যখন আমি আমার মাঝে মাঝে বলি আম্মা একটা ফু দিয়ে দেন, মাঝে মাঝে আম্মা রাগ হয়ে বলে তোর জন্য কি দোয়ার গাঠি নিয়ে আসছে, তাতেও আমি খুশি। আমি বলি, আম্মা আপনি বকা দেন, আমি বলি আম্মা আপনি বকা দেন, আপনি মায়ের দেন, তবুও দোয়া পড়া লাগবে না, আপনি খালি ফু দেন।
তারপর ফু দিয়া দেয়, তারপর ফু দিয়া দেয়
আম্মা কিন্তু ঠিকই দোয়া পড়ে, দোয়া পড়ে কিন্তু আমাকে ফু দিয়ে দেয়। এবং আমার জীবনে এমন ঘটনা ঘটেছে যে অনেক মারাত্মক মারাত্মক অনেক বিপদে পড়েছিলাম, সমস্যায় পড়েছিলাম, আমার মাকে বলার পর থেকে সেই সমস্যা কিন্তু সলভ হয়ে গিয়েছে। সো প্রত্যেকে আপনাদের মাকে সম্মান করবেন, মাকে যত্নে রাখবেন, মাকে আগলে রাখবেন। বিশেষ করে বৃদ্ধ বাবা মা যারা আছে তাদেরকে যত্নে রাখবেন, তাদেরকে আগলে রাখবেন, সম্মান করবেন। এই যে মা, এই মায়ের দোয়া হাত তুলে মোনাজাত করার জন্য কিন্তু একটা মানুষ আমাদের জীবনে দরকার। এই মা হচ্ছে তেমন একজন মানুষ যিনি আমাদের জন্য দোয়া করেন, যার দোয়াতে আমরা যে কোনো বিপদ মুক্ত হতে পারি। তো সবাই অবশ্যই আমার এই মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করে, আরও অনেক দিন যেন আমাদের মাঝে ছায়া হয়ে, হ্যাঁ, সুস্থ সবলভাবে থাকতে পারে এবং আমাদের মাথার উপর ছায়া হিসেবে যেন থাকতে পারে।
সুস্থ সবলভাবে।
এই যে অনেকদিন পরে আম্মার কাছে আসছে, বিশ্বাস করেন কি যে শান্তি লাগছে, মনটা শান্তিতে ভরে গিয়েছে। মা আসলে সবারই, আমার একার না। যেমন
ঈদের মেইন আনন্দ আম্মা।
হ্যাঁ, আমাদের আসলে গত এই যে আজকেই মনে হচ্ছে আমাদের মেইন ঈদ, ঠিক আছে?
হুম,
সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আম্মা যেন সুস্থ সব সুস্থভাবে আমাদের কাছে থাকতে পারে আর দীর্ঘ দীর্ঘায়ু দান করে।
আল্লাহ দীর্ঘায়ু দান করুক।
সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।